আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কৃষি শিক্ষা ব্যবহারিকের একটি চিত্র আঁকাবো, এটা উচ্চ মাধ্যমিকের। তো এই ছবিটি আমি আসলে হোয়াটসঅ্যাপে পেয়েছি, বই থেকে পেলে আমার জন্য অনেক সুবিধা হতো। আসলে ছবিতে ভালোভাবে বোঝা যাচ্ছে না যে কিভাবে করেছে। যাই হোক, তো শুরু করা যাক। এইটা হচ্ছে লিটমাস পেপার দিয়ে করা। আরেকটা টাইটেল আমি আসলে পুরোপুরি বুঝতে পারছি না। তো প্রথমে দেখেন আমি স্কেলের মাপে দুটা দাগ দিয়ে নিয়েছি, এটা হচ্ছে শর্টকাট, এই স্কেল দিয়ে আপনি করতে পারবেন। তো নিচে একটু দাগ দিয়ে নিয়েছি আর উপরে একটু বক্স আকারে দাগ দিয়ে নিয়েছি। বাকি আসলে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি চাচ্ছি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন আর দেখে ছবিটা আঁকান আর কি। যদি সাথে সাথে নাও আঁকাতে পারেন, ভিডিওটা পজ করে তারপরে আঁকাবেন।